নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু এবারে বর্ষাটা আরও বেশি শক্তিশালী হতে আরম্ভ করে দিয়েছে, যার ফলে আবারও আজকের দিনকের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। এবং আলিপুর আবহাওয়া দপ্তরও বলতে আরম্ভ করে দিয়েছে যে বর্তমানে নিম্নচাপ এবং এর সাথে সাথে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা, এই দুটো জিনিসের মানে সম্মিলিত প্রভাবে এবারে বাংলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। এবং এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলতে পারে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখব, যে কবে এই বৃষ্টিপাত একটুখানি হলেও একটু থমকে যেতে পারে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো দেখুন, আমরা যদি মোটামুটি সকালবেলা থেকে দেখার চেষ্টা করি তো ভোরবেলা থেকে দেখুন বন্ধুরা, ভোরবেলা মোটামুটি 4টে কিংবা 5টা নাগাদ আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকবে। মুর্শিদাবাদের কিছু কিছু এলাকার দিকে, বেলেডাঙ্গা, বহরমপুরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভোরবেলার দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তাছাড়া বাংলাদেশের ক্ষেত্রে পাবনা, শৈলকুপা, নাগরপুর, সিরাজগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে 6টা কিংবা 7টার দিকে যদি আসি তাহলে দেখতে পাবেন যে 6টা 7টা নাগাদ মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে বহরমপুর, আজিমগঞ্জ, বেলেডাঙ্গা, দমকল, করিমপুর এবং কৃষ্ণনগরের সাইডগুলোর ক্ষেত্রে কিছুটা নদিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, পাংশা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং গোটা বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালবেলা 7টা নাগাদ থাকবে। তারপরে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সকালবেলা মোটামুটি ওই 10টা কিংবা 11টা নাগাদ ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে একটু একটু করে ঘন কালো মেঘের প্রকোপ বাড়তে আরম্ভ করে দেবে এবং সকালবেলা 10টার পর থেকে অল্প অল্প করে ঝিরিঝিরি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকে আগে শুরু হবে না, সবার আগে শুরু হবে নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলোর ক্ষেত্রে আগে মানে 10টা থেকে 11টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে যখনই দুপুরবেলা 1টার সময় আমরা পৌঁছাবো তো সোমবারের দিনকে ক্ষেত্রে, তো সেই সময় আপনারা কিন্তু দেখতে পাবেন যে কলকাতার আশেপাশে যে সমস্ত কিছু কিছু এলাকা রয়েছে যেমন বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন।
তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে অল্প অল্প করে বাড়তে আরম্ভ করে দেবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে মাদুরাইপুরের দিকটায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখুন বন্ধুরা, মোটামুটি 2টো কিংবা 3টে নাগাদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা কলকাতা জুড়ে, গোটা কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক একটা বিরাট বড় অংশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। অন্যদিকে নদীয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও কিন্তু চলবে। এবং আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 3টের সময় যদি আসি আমরা, তাহলে দেখতে পাবেন যে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, সাথে কলকাতা, মেনলি কলকাতা সেন্টার পয়েন্টে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বাদবাকি ম্যাক্সিমাম এলাকাগুলোর ক্ষেত্রেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে দেখতে পাবেন যে ধীরে ধীরে বৃষ্টিপাতটা মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে সরতে আরম্ভ করে দেবে। তো কোথাও না কোথাও আগামী কালকের দিনকের ক্ষেত্রে আগে যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই, তো চলে আসবো 4টে পর্যন্ত, 3টে থেকে 4টে পর্যন্ত দেখুন পুরুলিয়া কিংবা বাঁকুড়ার দিকটায় বৃষ্টিপাত নেই। পুরুলিয়া বাঁকুড়ার দিকটা আমরা এই মুহূর্তে নজর রাখার চেষ্টা করব। তো দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, সব জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আগে কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে না। কিন্তু রাত্রিবেলার দিকে, মানে সন্ধে ভাব থেকে শুরু করে রাত্রিবেলার দিকটায় পুরুলিয়াতে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেই সময়টাতে কিন্তু বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ কোথাও কিন্তু বৃষ্টিপাত হবে না। তো পুরুলিয়ার আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেখানটা কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু দিনের বেলার দিকে নদিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা যেটা বুঝতে পারলেন যে রাত্রিবেলার দিকটা পুরুলিয়া বাঁকুড়ার দিকে, বাঁকুড়ার দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হচ্ছে না এই মুহূর্তে। তো আপনারা যেটা এই মুহূর্তে ওভারঅল যেটা দেখতে পারলেন যে সোমবারের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। আমরা দেখে নেবো আগামীকাল মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে। তো বন্ধুরা দেখুন, মঙ্গলবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। আমরা সম্পূর্ণ ডিটেলস আমরা পরের দিনকে দেখে নেবো। এই মুহূর্তে আপনার ওভারঅল যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা অব্যাহত রয়েছে, বৃষ্টিপাত থামার কোনো রকম লক্ষণ মঙ্গলবার দিনকেও নেই। আমরা বুধবার দিনটা চালিয়ে দেবো। তখন দেখুন বন্ধুরা, বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। বৃহস্পতিবারের দিনকে আমরা চলে আসলাম, বৃহস্পতিবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবারে আমরা শুক্রবার 9 তারিখের দিনকে চলে আসলাম। শুক্রবার 9 তারিখের দিনকের ক্ষেত্রেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বাংলার একাধিক প্রান্তে দেখতে পাবো। অন্যদিকে শনিবার 10 তারিখের দিনকে যদি আসি, তো বন্ধুরা শনিবার 10 তারিখের দিনকে ক্ষেত্রেও হালকা বৃষ্টিপাত চলতে থাকবে। মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে সেরকম একটা দেখতে পারলাম না শনিবার দিনকে ক্ষেত্রে। দেখে নেবো রোববার দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কি হতে পারে। রোববার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে, হালকা বৃষ্টিপাত চলবে, কিন্তু মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাত সেইটা কিন্তু রোববারের দিনকে লক্ষ্য করা গেল না। তো কোথাও না কোথাও শনিবার 10 তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রকোপটা আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কমতে আরম্ভ করে দেবে। সোমবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পারলাম না। এবারে আমরা মঙ্গলবার 13 তারিখের দিনকে চলে আসলাম। তো বন্ধুরা মঙ্গলবার 13 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু আপনারা একই চিত্র দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি, আপনারা বলতে পারেন যে শুধুমাত্র হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে রবিবারের পর থেকে। মানে এই যে সপ্তাহটা রয়েছে এই সপ্তাহেও কিন্তু আপনাদেরকে ভারী বৃষ্টিপাত সহ্য করতে হবে, কিন্তু তারপরের সপ্তাহে কিন্তু দক্ষিণবঙ্গবাসী এবং এর সাথে সাথে যারা কৃষকজীবী মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর। কারণ লাগাতার যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্ধুরা কৃষকদের অনেক বেশি দুর্দশা চলে আসে। কারণ সেখানে কিন্তু বন্ধুরা ক্ষেতে যে সমস্ত ধান চাষ করা হয়েছিল সেগুলো কিন্তু নষ্ট হতে থাকে যদি বেশি জল জমে যায়। তো আবার যদি কম জল থাকে তাহলেও কিন্তু সমস্যা, যেমনটা আমরা গত বছর দেখতে পেয়েছিলাম, কিন্তু এবছরে কিন্তু বন্ধুরা একটু বেশি সমস্যা হয়ে যাবে। কারণ বর্তমানে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত বেশি হচ্ছে এবং বৃষ্টিপাত বেশি হলে কি হয়, নদীর জলস্তর যেগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেয় এবং বিপদসীমার ওপরে যেই নদীর জলস্তর কিংবা বাঁধের যে জলস্তর সেটা যেই বিপদসীমার ওপরে চলে যায় তারপরে কিন্তু বন্ধুরা বাঁধ থেকে জল ছেড়ে দেওয়া হয়। যেমনটা কিন্তু আপনারা শুনতে পেয়েছেন যে পাঞ্চেত জলধার থেকে কিন্তু বন্ধুরা বেশ কয়েক কিউসেক জল কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু নিচু যে সমস্ত এলাকা রয়েছে সেগুলো কিন্তু প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে এবং একাধিক জেলা কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু এই কষ্টটা ভালোভাবে কিন্তু বুঝতে পারে, কিন্তু যারা শহরে বসবাস করে তারা কিন্তু এই পরিস্থিতিটা খুব বেশি একটা বুঝতে পারে না।
তো অবশ্যই কিন্তু আপনারা অনেক বেশি সুরক্ষিত থাকবেন এবং এই যে আবহাওয়ার সম্পর্কিত সমস্ত রকমের যে লেটেস্ট আপডেট, এটা কিন্তু আমি আপনাদেরকে বারংবার তুলে ধরার চেষ্টা করব। আপনি অবশ্যই মনে করে আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। তো আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণে চলে আসলাম, যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 10টা দিনে, আগামী 5টা দিন দেখিয়ে দিচ্ছে বন্ধুরা। তো আগামী 5টা দিনে দেখুন 100 মিলিমিটার বৃষ্টিপাত হবে, কিন্তু তারপরে 5টা দিনে মাত্র 60 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথাও না কোথাও বৃষ্টিপাতের একটা খামতি লক্ষ্য করা যাবে পরবর্তী 7টা দিনের পর, মানে সামনের রবিবারের পর থেকে কিন্তু বৃষ্টিপাত কমতে আরম্ভ করে দেবে এবং যেটা আপনারা কিন্তু লাইভ আপডেটেও দেখতে পেলেন যখন আমরা ট্র্যাকটাকে চালাচ্ছিলাম সেই সময়ে। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কতদিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতের ব্যাপারে সমস্ত রকমের যে ছোটোখাটো আপডেট কিংবা বড়সড় আপডেট, সমস্ত আপডেট কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।